ঢাকা কিচেন, ঢাকা বাজার।
কানাডা টরন্টো স্কারব্রো শহরে অনেকেই তো বাংলা রেস্টুরেন্ট এবং বাংলা গ্রোসারি স্টোর দেখেছেন এবং গিয়েছেন ড্যানফোর্থেই মোস্টলি। কিন্তু এই ঢাকা বাজার নতুন যে গ্রোসারি স্টোর হয়েছে তার বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে 451 ফার্মেসি অ্যাভিনিউতে, ঢাকা কিচেনের ঠিক পাশেই। এবং এলাকাভিত্তিক বাজারপাতির জন্য আপনারা যারা ফার্মেসি অ্যাভিনিউ বা তার আশেপাশে এলাকাতে থাকেন তাদের আর কষ্ট করে ড্যানফোর্থে যেতে হবে না, সব কিছুই আপনারা হাতের কাছেই পেয়ে যাচ্ছেন। আর সবচেয়ে আকর্ষণীয় যে বিষয় যেটা অন্যান্য গ্রোসারি স্টোর থেকে ব্যতিক্রম করেছে সেটা হচ্ছে তাদের আওয়ার্স। সকাল 10টা থেকে নিয়ে তারা রাতের 1টা পর্যন্ত থাকবে এবং তাদের নিচতলাতেও কিন্তু কিছু মশলা এবং গ্রোসারির আয়োজন রয়েছে, যেগুলো থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র নিতে পারবেন। তো রাতের বেলায় অনেক সময় আমরা ওয়ালমার্টে রাতের 11টা পর্যন্ত গ্রোসারি করতে পারি, কিন্তু বাংলা প্রোডাক্টসগুলো যদি নিতে চাই তাহলে রাতের 1টার মধ্যে আমরা কিন্তু সেগুলো নিতে পারছি এই ঢাকা বাজার থেকে, যেটা সত্যিই একটি ব্যতিক্রম। এবং বাংলার যত প্রয়োজনীয় বা পরিচিত মশলা, নুডলস এবং আরও আনুষঙ্গিক জিনিস আছে সব কিছুই আপনারা পাবেন। এরপরেও যেহেতু নতুন ওপেনিং হয়েছে তার বিশেষত্ব আমরা তাদের ওনার শাকিলের কাছ থেকে শুনি।
শাকিল, তোমার ঢাকা বাজারের ওপেনিং এ তোমার স্পেশালিটি বলো, কি আইটেম আছে?
হ্যাঁ, আমার স্পেশালের মধ্যে রেগুলার একটা ইলিশ আছে তোমার, বড় ইলিশ, এটা 1800 থেকে 1500 থেকে 1800। সো এটা রেগুলার প্রাইস হচ্ছে তোমার 1899। তো এখন 1899 হচ্ছে রেগুলার প্রাইস।
1899। আচ্ছা,
এখন এটা হচ্ছে তোমার হোল ফিশ $50-এ, $50, right.
হোল ফিশ $50।
So
আনুমানিক কত পাউন্ড হবে?
3 point something, yeah.
3 point something.
আর এটা আমার বড় একটা, এখানে বড় মাছ আছে, দেখ এখানে কোরাল বোয়াল, এটা হচ্ছে কোরালের size
হ্যাঁ, আচ্ছা।
up to 6, is huge.
কোরালে কত করে চলতেছে?
কোরালটা হচ্ছে তোমার, এটা ডিল দেওয়া আছে এখানে
ও, ডিল আছে না? এই যে ডিল প্রাইস। আমাদের এক্সাক্ট লোকেশনটা হচ্ছে
451 pharmacy avenue, Scarborough, ঠিক পাশে।
451 pharmacy avenue, Dhaka কিচেনের ঠিক পাশেই, রাইট?
হ্যাঁ, জাস্ট আমার ঢাকা কিচেন, ঢাকা বাজার, একটা ডোর পরে আর কি।
ঢাকা কিচেনেরই ঢাকা বাজার। তোমার মাংসগুলো তো ফ্রেশ লাগতেছে খুবই।
হ্যাঁ, মাংস মোটামুটি ইয়ে করতেছি, কম্পিটিটিভ মার্কেট।
যাক,
এই তোমার চিকেন লেগও আমরা নর্মালি 299 বিক্রি করে, 279, 299 বিক্রি করে, ওয়্যারঅ্যাজ আমরা 249-এ দিচ্ছি।
এটা কি স্পেশাল ডিল নাকি এরকমই থাকবে প্রাইস?
এটা না, আপাতত কয়েকদিন আমরা কন্টিনিউ করবো আর কি।
স্পেশাল ডিল। আচ্ছা আচ্ছা। আর তোমাদের ওপেনিং ক্লোজিং কটা পর্যন্ত?
আমাদের সকাল 10টা থেকে রাতের 1টা পর্যন্ত প্রতিদিন, 7 days, 7 days, 7 days week, 7 days week.
প্রতিদিন খোলা 7 days.
আর পাবদা মাছেরও ডিল আছে তোমার, তিনটা পাবদা $20।
আচ্ছা, এখানে আবার মাছের ডিল আছে। তিনটা পাবদা $20।
একটা পাবদা $10। সো একটা পাবদা $10, তিনটা বক্স হচ্ছে তোমার।
এখানে কি তিনটা পাবদা থাকে না? ও, তিনটা বক্স।
সো তিনটা বক্স, যেটা রেগুলার প্রাইস 30, এখন হচ্ছে 20।
হ্যাঁ, 20। ও আচ্ছা আচ্ছা।
এই সবচেয়ে বেশি বেশি চলার মধ্যে একটা চাল।
চালের ডিল।
তো এটা রেগুলার প্রাইস হচ্ছে 14.99, সেল প্রাইস হচ্ছে 11.99 এখন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
লাইক
আর এই বাংলাদেশি চাষি, তারপরে চিনি গুঁড়া।
চিনিগুড়া চাল আছে, চিনিগুড়া শাহি চিনিগুড়া একটা আছে আমাদের। সো দুইটা হচ্ছে $25-এ। সো এটা দুইটা মানে রেগুলার।
ও আচ্ছা আচ্ছা, মানে 4.5 কেজি নাকি
এগুলো হচ্ছে তোমার 10 LB, 10 LB দুইটা, 20 LB।
10 LB? তো অ্যারাউন্ড 4.5 কেজির মতো।
হ্যাঁ।
বাজারে ঢাকা কিচেনেরই হচ্ছে নতুন বিজনেস উইং, একই সাথে ফার্মেসি অ্যাভিনিউতে আছে। আমার পছন্দের কোকোলা নুডলস নিলাম, আর কানিজের জন্য বম্বে চানাচুর নিলাম। আর এখানে চাল আছে খুব ভালো ভালো। আর চালের ডিলগুলো সম্পর্কে যেটা বলবো যে এই চিনিগুড়া চাল $25-এ দুইটা পাওয়া যাচ্ছে, একটা প্রায় 4.5 কেজি ওজন, না? আর সবচেয়ে ভালো কথা হচ্ছে যেখানে ফ্রেশ মাংস, ফ্রেশ মাছ এবং ফ্রেশ পোলার চাল যখনই লাগবে, ওই যদি রান্না করে খেতে হয় তাহলে ঢাকা কিচেনে যাবেন, সেখান থেকে মানে রেডিমেড পাবেন। So buy here, eat there. আবার sometimes eat there and order for home from here. So দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন।